আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা আমার এই লাইভে আসার জন্য। এই লাইভটি আমার ইউটিউব জীবনের সর্বপ্রথম লাইভ। আমার এটা চমৎকার একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। আজকে যখন ইউটিউবে আসবো তখন ভাবতেছিলাম যে ইউটিউবটা আসলে কবে আমাদের মাঝে এসেছে এবং সর্বপ্রথম কে এই ইউটিউব স্টার্ট করেছে আর কি। তো সে বিষয়ে যখন জানতে গেলাম তখন এখানে পেলাম হচ্ছে জাবেদ করিম একজন সদ্য গ্রাজুয়েশন করা একজন ব্যক্তি যে চাকরি করত এবং যখন তার চাকরিচ্যুত হলেন তখন তিনজন বন্ধু মিলে তারা কিছু একটা করবেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন। সেই সিদ্ধান্ত থেকে তাদের এই চিন্তা, তাদের তিনজন বন্ধুর মধ্যে একজন হচ্ছেন ডিজাইনার আর দুজন হচ্ছেন কম্পিউটার ইঞ্জিনিয়ার। তারা এই তিনজন মিলে এই ইউটিউবটি আবিষ্কার করেন বা ইউটিউবের যাত্রা শুরু করেন। তো এর মধ্যে যিনি সর্বপ্রথম ইউটিউবে ভিডিও আপলোড করেন তার নাম হচ্ছে জাবেদ করিম বা জাওয়েদ করিম। উনি 19 মিনিটের একটি ভিডিও আপলোড করেন, যেটি উনি একটি চিড়িয়াখানায় গিয়েছিলেন এবং একটা হাতিশালার সামনে দাঁড়িয়ে 19 সেকেন্ডে এই ভিডিওটি করেন এবং এই ভিডিওটি করে তখন সেটা খুব লোয়ার একটা কোয়ালিটির ক্যামেরা দিয়ে উনি ভিডিওটি করেছিলেন। 2005 সালের 23শে এপ্রিল মাসে সেই ভিডিওটি তিনি আপলোড করেন। এটিই ছিল ইউটিউবের জীবনের সর্বপ্রথম ভিডিও।